এর প্রতিফলন রয়েছে এই প্রক্রিয়ায় অনেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ এছাড়াও আমরা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেছি বসেছি এবং তাদের মূল্যমান মতামত পরামর্শ আমরা গ্রহণ করেছি আমরা সুযোগ পেলে মহান আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় সরকার গঠন করলে প্রথম দিনে ফজরের নামাজ পড়েই আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন শুরু করব ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী আমাদের শাসক শ্রেণী সরকারি পদে নির্বাচিত হওয়ার পর নিজেদেরকে দেশের মালিক গণ্য করেছে ফলে রাষ্ট্রীয় সম্পদ পদ পদবী নীতি প্রতিষ্ঠান সবকিছু ব্যক্তিগত দলীয় স্বার্থ হাসিলের উপায় হিসাবে অন্যায়ভাবে ব্যবহার করা হয়েছে এর ফলে চুরি ও দুর্নীতি স্বজন প্রীতির মাধ্যমে প্রতারিত করে জনগণের সম্পদ লুণ্ঠন করা হয়েছে উন্নয়ন প্রকল্প ব্যক্তিগত দলীয় লুণ্ঠনের সিঁড়ি হিসাবে ব্যবহৃত হয়েছে এই ব্যবস্থার অবসান ঘটানোই আমাদের প্রধান লক্ষ্য আলহামদুলিল্লাহ অতীতে জামাত ইসলামী থেকে যারা জনপ্রতিনিধি হিসাবে সংসদ সরকার ও স্থানীয় সরকারে দায়িত্ব পালন করেছেন তারা কেউই দুর্নীতির দায় অভিযুক্ত হননি তারা দক্ষতার সাথে দায়িত্ব পালন করেছেন আপনারা দেশের মানুষ তারই সাক্ষী প্রিয় দেশবাসী আগামী জাতীয় সংসদ নির্বাচন জাতিকে একটি নতুন স্বপ্নের দিকে নিয়ে যাওয়ার এক সুযোগ হিসাবে এসেছে যেসব সমস্যা আমরা বিগত দিনে সমাধান করতে পারিনি যে লুটেরা গোষ্ঠীকে আমরা নিয়ন্ত্রণ করতে পারিনি সেসব সমস্যার সমাধান এবং লুটেরা গোষ্ঠীর নিয়ন্ত্রণের সুযোগ হচ্ছে আগামী নির্বাচন তাই জনগণকে ঠিক করতে হবে আমরা আমাদের নিজেদের জন্যে আমাদের তরুণ প্রজন্মের জন্য আমাদের নারীদের জন্যে বয়স্ক মানুষের জন্য প্রান্তিক জনপদের জন্য শ্রমিকের জন্য উদ্যোক্তাদের জন্য কোন বাংলাদেশ চাই আমাদেরকে প্রশ্ন করতে হবে আমরা কি সমাজের শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে চাই আমরা কি নিয়ম শান্তির রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আমরা কি উন্নত দেশ হতে চাই আমরা কি শোষণ জুলুম দুর্নীতি মুক্ত রাষ্ট্র চাই আমাদেরকে ভাবতে হবে আমরা কি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে জবাবদিহিতার তার আওতায় আনতে চাই যোগ্যতা ও সততাকে সরকারি পদের জন্য মৌলিক শর্ত করতে চাই আমরা কি আমাদের জাতীয় সক্ষমতা ও সৃজনশীলতা বৃদ্ধি করতে চাই এসব বিষয়ে যদি আমরা ইতিবাচক পরিবর্তন দেখতে চাই তাহলে আমাদেরকে আগামী নির্বাচন নিয়ে নৈতিকভাবে ভাবতে হবে রাজনৈতিকতার ফুলজুরির বাইরে এসে বাস্তবতার আলোকে শত দক্ষ নিষ্ঠাবান নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে প্রিয় ভাই ও বোনেরা আমরা আমাদের নির্বাচনী ইশতেহারে বলেছি যে আমাদের স্বপ্নের বাংলাদেশ তৈরির জন্যে পাঁচটি বিষয়ে হা এবং পাঁচটি বিষয়ে না বলতে হবে সততা ঐক্য ইনসাফ দক্ষতা ও কর্মসংস্থানকে আমরা হা বলতে বলেছি কারণ এসব মৌলিক শর্ত ছাড়া বৈষম্য উন্নত নৈতিক মানসম্মান বাংলাদেশ প্রতিষ্ঠা সম্ভব নয় পাশাপাশি দুর্নীতি ফেসিবাদ আধিপত্যবাদ বেকারত্ব চাঁদাবাজিকে স্পষ্ট না করতে বলেছি প্রিয় দেশবাসী বাংলাদেশ আয়তনের ছোট্ট কিন্তু জনসংখ্যার দিক থেকে একটি বড় দেশ এই জনসংখ্যাকে অনেকে সমস্যা হিসেবে বিবেচনা করলেও আমরা মনে করি এটি আল্লাহর নিয়ামত এবং এক বড় সম্পদ তাই আমাদের জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে হলে নীতি এবং নৈতিকতা ভিত্তিক রাজনীতির বিকল্প নেই সমাজে নীতি নৈতিকতা শৃঙ্খলা জবাবদিহিতা প্রতিষ্ঠা করা ছাড়া কোনো জাতি এগোতে পারেনি আমাদের পক্ষে অসম্ভব না যে সমাজে নারীর মর্যাদা রক্ষা করতে পারে না সেই সমাজ কখনো সমৃদ্ধ হতে পারে না আমরা ক্ষমতায় এলে নারীরা কেবল ঘরের ভেতরে নয় সমাজের মূলধারার নেতৃত্বে থাকবেন স্বগৌরবে কর্পোরেট জগৎ থেকে রাজনীতি সবখানে তাদের মেধার মূল্যায়ন হবে কোনো বৈষম্য ছাড়াই আমরা এমন এক দেশ গড়ার প্রতিশ্রুতি দিচ্ছি যেখানে কোনো মা বোনকে মেয়েকে নিরাপত্তাহীনতায় ভুগতে হবে না আপনাদের অধিকার রক্ষার লড়াইয়ে আমাদের সঙ্গে হন একটি উন্নত আধুনিক দেশ গড়ার কারিগর হিসাবে আমাদের নির্বাচিত করুন প্রিয় দেশবাসী আমরা মনে করি সমাজে ন্যায় বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে সকলকে মর্যাদা দিতে হবে এবং সকলের মানবাধিকার সুরক্ষা করতে হবে সকল পরিচয় নির্বিশেষে আমরা অঙ্গীকার ব্যক্ত করছি যে একটি মানবিক উন্নত দেশ করার জন্যে দলমত নির্বিশেষে সকলের মান ইজ্জত অধিকারের সুরক্ষা দেব ইনশাআল্লাহ এই বাংলাদেশ মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার কেউ ভয়ের সংস্কৃতির মধ্যে বাস করবে না যদি কেউ ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে আঘাত করার চেষ্টা করে আমরা অতীতের মতো ভবিষ্যতেও তা প্রতিরোধ করব। প্রিয় দেশবাসী আমাদের প্রত্যাশার বাংলাদেশ করতে হলে তিনটি জায়গায় আমাদেরকে বিশেষ গুরুত্ব দিতে হবে একটি হচ্ছে শিক্ষায় সংস্কার শিক্ষা হতে হবে নৈতিকতা ভিত্তিক এবং সেটা হতে হবে ট্যাক বেসড এখনকার দুনিয়া সারাই প্রযুক্তিভিত্তিক শিক্ষার উপর নির্ভরশীল আমরা সেই শিক্ষা থেকে বঞ্চিত আমাদের সন্তানদের হাতকে আমরা দক্ষ কারিগরের হাত হিসেবে গড়ে তুলতে চাই এবং তাদের হাতে হাতে আমরা কাজ দিতে চাই আমরা কোনো বেকার ভাতা তাদেরকে তুলে দিতে চাই না দ্বিতীয় জায়গাটা হচ্ছে বিচারাঙ্গন ন্যায় বিচার সমাজ সমাজের প্রতিষ্ঠা হলেই কেবল আমরা আমাদের প্রত্যাশার বাংলাদেশ করতে পারবো অন্যথায় দুঃশাসন এবং দুর্নীতির কণ্ঠ রোধ করা মোটেই সম্ভব হবে না অতএব বিচার বিভাগকে আমূল ঢেলে সাজাতে হবে সেখানে অবশ্যই সৎ দক্ষ এবং কমিটেড যে সমস্ত লোকেরা আছেন তাদেরকেই বিচারের আসনে বসাতে হবে তৃতীয় জায়গাটা হচ্ছে আমাদের অর্থনীতি এই ভঙ্গুর অর্থনীতি নিয়ে দেশকে আগানো সম্ভব নয় সুতরাং অর্থনীতিতে ব্যাপক সংস্কার সাধন করতে হবে বিশেষ করে ব্যাংকিং সেক্টর এবং অপ্রাতিষ্ঠানিক যে সমস্ত খাত রয়েছে সেই জায়গাগুলোতেও আমাদেরকে প্রাতিষ্ঠানিক ও প্রাতিষ্ঠানিক খাতে আমাদেরকে হাত দিতে হবে আমাদের ব্যবসাকে করতে হবে বিনিয়োগ বান্ধব বিনিয়োগ বান্ধব হলেই দেশে কর্মসংস্থান তৈরি হবে এবং আমাদের বেকারত্ব দূর হবে এই তিনটা জায়গায় আমাদের গুরুত্ব দেওয়া ছাড়া কোনো উপায় নেই আমরা আশা করব দেশবাসী আমাদেরকে তাদের মূল্যবান বুটের আমানত সমঝিয়ে দিয়ে আমাদের দেশকে প্রত্যাশার আলোকে গড়ে তোলার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করবেন সম্মানিত উলামায় একাধিক ধর্মের এ দেশ মুসলমানগণ সংখ্যাগরিষ্ঠ তাই মুসলমান হিসাবে এটি আমাদের দায়িত্ব যে সমাজে ন্যায় বিচার ইনসাফ প্রতিষ্ঠা করা এবং সকলকে সুরক্ষা দেওয়া এগুলো ইসলামের শাশ্বত আদর্শ সকল মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করা আমাদের কর্তব্য আল্লাহ তালা স্পষ্টত বলেছেন ইন্নাল্লাহ আদলি আদলিউল ইহসান ও ইতা ইজিল কুরবা ও এনহা ফাসরা এল ফাশরাইল বাব আমাদেরকে স্পষ্টভাবে আল্লাহ নির্দেশ দিয়েছেন এ দায়িত্ব আমরা সকলে মিলেই পালন করব। তাবলিগি জামাত সহ ধর্মীয় মহলের ভাইদের প্রতি আমাদের আহ্বান আপনারা দিনের জন্য যে মেহনত করছেন দেশ গড়ার কাজেও আপনারা আমাদের সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলেও আমরা গভীরভাবে বিশ্বাস করি আমরা অঙ্গীকার করছি ভবিষ্যতে কেউ আপনাদেরকে অন্যায়ভাবে বিভিন্ন বিশেষণে ট্যাগ দিয়ে নির্যাতন করার সুযোগ পাবে না বিচার বিচারবহির্ভূতভাবে আপনাদেরকে আর হত্যা করার দুঃসাহস কেউ দেখাবে না আমরা জানি অতীতে আপনাদের কোনো মানবাধিকার ছিল না এ অবস্থার পরিবর্তন ঘটানো হবে নতুন বাংলাদেশের অন্যতম প্রধান লক্ষ্য জাতীয় নীতি পদ্ধতিতে আপনাদের আনুষ্ঠানিক অবদান ও ভূমিকাকে জোরদার করা হবে আন্তর্জাতিক মহল যারা আমাদের পরীক্ষিত পরিচিত বন্ধু তাদের সাথে আমাদের সম্পর্ক হবে সমমর্যাদা এবং সমতার ভিত্তিতে আমরা অন্যের ভৌগোলিক অখণ্ডতাকে সম্মান করি এবং শ্রদ্ধা করি তেমনি সকল দেশের সাথে বন্ধুত্ব প্রতিষ্ঠাকে অগ্রাধিকার দিব তবে আমাদের জাতীয় স্বার্থ মর্যাদা জাতীয় উন্নয়ন অগ্রাধিকার আন্তর্জাতিক সম্পর্ক নির্মাণে প্রধান ভূমিকা রাখবে বৈশ্বিক উন্নয়ন চ্যালেঞ্জ সমূহ বিশেষত জলবায়ু পরিবর্তন নিরসনে আমরা সাধ্যমতো ব্যবস্থা গ্রহণ করব এবং তা হবে স্বচ্ছতার ভিত্তিতে পরিচালিত নিপীড়নের শিকার হয়ে আশ্রয় নেওয়া রোহিঙ্গা জনগোষ্ঠীকে তাদের নিজ দেশে নিরাপদ এবং সম্মানজনক প্রত্যাবর্তনের জন্য সব ধরনের কূটনৈতিক তৎপরতা জোরদার করা হবে ইনশাল্লাহ প্রবাসী ভাই বোনেরা জন্মভূমি থেকে হাজার মাইল দূরে অবস্থান করেও জুলাইয়ের অভ্যুত্থানে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন জেল জুলমের শিকার হয়েছেন ত্যাগ স্বীকার করেছেন ইতিমধ্যে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করে নতুন বাংলাদেশে নিজেদের অধিকার প্রতিষ্ঠার প্রতি ইতিহাস রচনা করেছেন আমি এতে আনন্দিত আগামী দিনে দেশগোড়ার এই অভিযাত্রায় আপনাদের সক্রিয় অংশগ্রহণ ছাড়া আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন অপূর্ণই থেকে যাবে আমরা চাই প্রবাসীদের অধিকার এবং মর্যাদা রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করতে সে লক্ষ্যেই প্রবাসীদের জন্য বলন্টিয়ার প্রতিনিধি নির্বাচন করা হবে যারা প্রবাসীদের বিভিন্ন সুযোগ সুবিধা সেবা এবং সমস্যার বিষয়ে দূতাবাস বা হাই কমিশনের সাথে সরাসরি সমন্বয় করে প্রবাসীদের স্বার্থে উপদেষ্টা ও প্রতিনিধি হিসাবে কাজ করবে তাছাড়াও বাংলাদেশের বাইরে যেখানে যেখানে সমস্যা রয়েছে যেমন ইংল্যান্ডে মানচেস্টার ফ্লাইট বন্ধ করে রাখা হয়েছে আমরা কথা দিচ্ছি আর কোনো ফ্লাইট বন্ধ হবে না বরঞ্চ পূর্বের চালু ফ্লাইটগুলো আমরা আবার ফিরিয়ে নিয়ে আসব নিউ ইয়র্কে নতুন করে বাংলাদেশ ফ্লাইট ইনশাল্লাহ চালু হবে এরকম দুনিয়ার যে যে জায়গায় এই ফ্লাইটগুলো চালু হওয়া দরকার তা আমরা নিশ্চিত করার ব্যাপারে বদ্ধপরিকর দেশ আর পিছনের দিকে যাবে না দেশে গিয়ে যাবে সামনের দিকে ইনশাল্লাহ প্রবাসী ভাইয়েরা যখন বিদেশে মৃত্যুবরণ করেন তখন অত্যন্ত অসহায় অবস্থা তাদের লাশ উপেক্ষিত হয় আমরা কথা দিচ্ছি যারা আমাদের রিমিটেন্স যোদ্ধা তারা আমাদের গর্বের ধন কেউ যদি আল্লাহর ইচ্ছায় বিদেশে ইন্তেকাল করেন আমরা অত্যন্ত সম্মানের সাথে আমাদের কাদে করে তাদের লাশ দেশে বয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ আমাদের প্রবাসীরাও জাতীয় সংসদে আনুপাতিক ইনশা ইনশাল্লাহ তাদের প্রতিনিধিত্ব আমরা নিশ্চিত করার পক্ষে প্রবাসীদের সঙ্গত সমস্ত বিষয়গুলো আমরা গুরুত্বের সাথে বিবেচনায় নিয়ে দেশে যাতে কোনোভাবে তারা নিপীড়নের শিকার না হন তা আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ প্রিয় দেশবাসী নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার পর থেকে দেশের বিভিন্ন প্রান্তে আমরা গিয়েছি আপনারা আমাদের সভা সমাবেশে যোগ দিয়েছেন আমাদের কথা শুনেছেন আপনাদের ভালোবাসা অংশগ্রহণ ও সহযোগিতায় আমরা অভিভূত আমরা মুগ্ধ আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ আমাদের নির্বাচনী প্রচারণ ও অন্যান্য কার্যক্রমে কেউ কষ্ট পেয়ে থাকলে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী আগামী নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করা সকল রাজনৈতিক দলের নৈতিক দায়িত্ব তাই আমাদের আহ্বান হবে নির্বাচনী আচার আচরণ বিধিগুলোকে সম্মান জানানো এবং প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের বৈধ অধিকারকে সম্মান করা সুষ্ঠু নির্বাচন আয়োজনের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা হবে আমাদের রাজনৈতিক অঙ্গীকার প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিরাপত্তার দায়িত্ব তারা পালন করেছেন অত্যন্ত নিষ্ঠার সাথে আমাদের সাংবাদিক ভাই এবং বোনেরা অনেক কষ্ট করে আমাদের বিভিন্ন অনুষ্ঠান কভার করেছেন আপনাদের প্রতি গভীরভাবে আমরা কৃতজ্ঞ আপনাদের ঋণ শোধ করতে পারবো না আপনারা ভালো থাকবেন আমাদের দলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী এবং নির্বাচনী জুটের নেতৃবৃন্দ কর্মীগণ নিরলস পরিশ্রম করে যাচ্ছেন আর্থিক ত্যাগ করেছেন শেরপুরে আমার ভাই রেজাউল করিম প্রতিপক্ষের নির্মম আঘাতে শাহাদত পূরণ করেছেন আল্লাহ রব্বুল আলমিন তার এই ত্যাগকে কবুল করুন এবং তাকে সেই হিসাবে কবুল করুন আমাদের ভাই জনাব মোহাম্মদ নুরুজামান বাদল যিনি শেরপুর তিন আসনের প্রার্থী ছিলেন তিনি ইন্তেকাল করেছেন আল্লাহ তাকে উত্তম পুরস্কার দিন এবং জান্নাত নাসিব করুন প্রিয় দেশবাসী আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি যে রাষ্ট্রীয় দায়িত্ব হচ্ছে আমানত রাষ্ট্রীয় দায়িত্ব কোনো উপভোগের বিষয় নয় সর্বাবস্থায় আমরা স্মরণে রাখবো আমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং আমাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে আমরা হজরতে অমরের সেই বিখ্যাত মুক্তি বা দায়িত্বশীলতা মনে রাখবো যে ফুরাতিরে একটি কুকুর না খেয়ে যদি মরে তাহলে তার জন্যেও তাকে জবাবদিহি করতে হবে আল্লাহর নির্দেশ অনুসারে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠায় অঙ্গীকারবদ্ধ থাকবো ইনশাল্লাহ আশা করি আপনারা আমাদের অঙ্গীকার ও স্বপ্নকে বিশ্বাস করে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রতি সমর্থন জানাবেন আগামী বারো ফেব্রুয়ারি তারিখে জামাতে ইসলামের প্রার্থীদেরকে দাড়ি পাল্লা মার্কা এবং যেসব অঞ্চলে অপর এগারো দলীয় অপর অপর প্রার্থী রয়েছেন তাদেরকে আপনারা আপনাদের এলাকায় ইনশাল্লাহ মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করবেন এ আকুল আবেদন আপনাদের সকলের প্রতি রাখলাম আল্লাহ পরিবর্তনের এক মহা সুযোগ আমাদেরকে এনে দিয়েছেন আসুন সেটা কাজে লাগাই বিগত দিনের রাজনীতি পরিহার করি একটি নতুন বাংলাদেশ তৈরি করি যেখানে সবাই মানিসয মর্যাদা নিয়ে বাস করবে আমরা আমাদের তরুণ সমাজকে সমাজের ককপিটে বসিয়ে দিতে চাই বাংলাদেশ নামের উড়োজাহাজটি তারাই চালাবে তারাই হবে ক্যাপ্টেন তারাই হবে এটার পাইলট আমরা গিয়ে বসবো প্যাসেঞ্জার সিটে হে তরুণরা তোমরা তৈরি হয়ে যাও এই দেশ তোমাদের জন্যে এই দেশ তোমাদের হাতেই তুলে দিতে চাই এবং এই দেশ তোমাদের আমাদেরকে সেদিন টেকিয়ে রাখতে পারেনি ইনশাল্লাহ আগামীতেও কোনো বাধা আমাদেরকে টেকিয়ে রাখতে পারবে না আমরা আমাদের প্রিয় জনগণের এবং আমরা বিশ্বাস করি আমাদের জনগণ আমাদেরকে ভালোবাসে জনগণের এই ভালোবাসায় আমরা অভিভূত এবং আমরা পূর্ণ আস্থা রাখি আমাদের জনগণের রায়ের প্রতি আপনাদের সকলকে আজকের এই পর্যায়ে এসে আরেকবার আমি আহ্বান জানাবো আসুন একটু নতুন বাংলাদেশ তরুণদের প্রত্যাশার বাংলাদেশ জিএনডির জন্য আগামী বাংলাদেশ আমাদের নারী সমাজের জন্য একটা নিরাপদ এবং সম্মানের বাংলাদেশ গড়ে তোলার জন্যে আমরা সবাই আগামী বারো তারিখ দাড়িপাল্লা এবং জুটের অপরাপর মার্কা যেখানে যেটা আছে তাতে ভোট দিয়ে এগারো দলীয় প্রার্থীদেরকে নির্বাচন করি তাহলে ইনশাল্লাহ প্রত্যাশার একটি দেশ আমরা খুঁজে পাবো একটু নতুন বাংলাদেশ পাবো আমরা বিশ্বাস করি জনগণ পরিবর্তন চায় সেই পরিবর্তন জন্যই আমাদের এই আহ্বান এই পরিবর্তন আমাদের হাতে ইনশাল্লাহ মানাবে অন্য কারো হাতে নয় দৃশ্য তো এটা আপনারা বুঝতেই পারছেন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ এগারো দলীয় নির্বাচনী অক্ষ জিন্দাবাদ